হ্যালো, আসসালামু আলাইকুম। আমি proprietor Mohammad Masum Howlader, Khulna farm and hatchery চলে আসলাম আজকে আমাদের যে আগামীকাল যে 6/5/2024 খ্রিস্টাব্দ তারিখ যে বাচ্চাগুলো আমাদের হ্যাচিং হচ্ছে সেই বাচ্চাগুলোর হ্যাচিংয়ের আপনার ভিডিও নিয়ে এবং আমাদের ইনকিউবেটরের যে আপনার হ্যাচিং যে রুমটি, সেই রুমটিতে আমরা আপনার দেখতেছেন যে আমরা আপনার কিভাবে আমাদের খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির যে হ্যাচিং রুমগুলো আছে সেই রুমগুলো আপনার এবং ইনকিউবেটর মেশিনগুলো আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন এখানে আপনার যে প্রত্যেকটি আপনার যে কত টেম্পারেচারে আপনার সাধারণত করে ডিমের বাচ্চা ফুটে থাকে এবং কিভাবে আপনার ভিতরে ডিমগুলো আমাদের এই হ্যাচিংয়ে বসানো আছে আপনারা খুব কাছ থেকে আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো সাধারণত করে আপনার টাইগার মুরগির ডিম, যেই বাচ্চাগুলো সাধারণত করে আপনারা আমাদের কাছ থেকে আপনার পেয়ে থাকেন। এই দেখেন এখানে আপনার প্রত্যেকটা ডিমের আপনার যখন বসানো হয় এর ডেট এবং উপরে আপনার মার্ক করে দিয়ে বসানো হয়। এবং এই হলো গিয়ে আমাদের টোটাল পাঁচটা হলো গিয়ে আপনার ইনকিউবেটর। এই একটি, এটা হলো গিয়ে হ্যাচিং ইনকিউবেটর। আর এই পাশে একটা আছে, এই একটা আপনার, এই একটা এবং এই একটা আপনার এই পিছনে আপনার এই হ্যাচিংয়ের ক্ষেত্রে আমরা যেই ইনকিউবেটরটা ব্যবহার করে থাকি, চারটা হলো গিয়ে আমাদের ইনকিউবেটর আর একটা হলো গিয়ে আপনার এই যে হ্যাচিং, এইখানে আপনার এই বাচ্চাগুলো হ্যাচিং হচ্ছে। এবং দেখেন আপনার এর ভিতরে একটি আপনার ফ্যান চলতেছে এবং এই বাচ্চাগুলো ডিম থেকে অলরেডি ফুটে বের হওয়া শুরু হয়ে গেছে। এবং এই বাচ্চাটি আপনার আগামীকালকে সকালবেলা ডেলিভারি হবে। এবং এইটু পরেই আমরা বিকালে আপনার বিকাল 4টার পর থেকেই আমরা বাচ্চাগুলো প্রসেসিং করা শুরু করব এবং কিভাবে প্রসেসিং করি আমরা এবং সেই প্রসেসিং পুরোটাই আমরা আপনাদেরকে দেখাবো এবং কার্টুনজাত করা। দেখেন আপনার এই হ্যাচিং থেকে বাচ্চাগুলো বের হওয়ার পরে এখানে আমাদের খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারি যেখানে আপনার গ্রেডিং করা হয় সেখানে বাচ্চাগুলো নিয়ে আসা হয়েছে এবং বাচ্চাগুলো আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং আমাদের আজকে আপনার প্রায় 91% আপনার হ্যাচিং হয়েছে এবং এই বাচ্চাগুলো আমরা এখন আপনার গ্রেডিং করতেছি এবং আপনার গ্রেডিং করে এই গ্রেডের বাচ্চাগুলো মূলত করে যেগুলো আমরা আপনাদেরকে দিয়ে থাকি, এটি হলো গিয়ে আমাদের যে কার্টুন, একদম দেখেন আমরা সাধারণত করে নতুন কার্টুনটি ব্যবহার করে থাকি, কারণ আপনার নতুন কার্টুনে আপনার অন্য কোনো জায়গার আপনার বাচ্চার বা সংস্পর্শ নাই এবং যে অনেক সময় পুরনো কার্টুন ব্যবহার করলে হয় কি আপনার যে দেখা গেল একটি বাচ্চার আপনার অন্য কোনো ফার্মের বা হ্যাচারির আপনার সেখানে ভাইরাস থাকতে পারে, সেই ক্ষেত্রে আমরা নতুন কার্টুন ব্যবহার করে থাকি। এবং আপনারা এই বাচ্চাগুলো এখন গ্রেডিং করে আপনার প্যাকেটজাত করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই বাচ্চাগুলো আমরা আগামীকালকে সকালে, এখন আপনার রাত প্রায় আপনার 9টা 9:30 বাজে, এবং এই বাচ্চাগুলো আমরা আগামী 6/5/2024 খ্রিস্টাব্দ তারিখে আপনার এই বাচ্চাগুলো ডেলিভারি দেওয়া হবে। এবং এই হ্যাচিংয়ের যে ট্রেগুলো, এই ট্রেগুলো আপনার ইনকিউবেটর আমাদের হ্যাচিং যে মেশিনের ভিতরেও দেখেছেন, এবং এই ট্রেগুলোই আমরা এখন বাইরে নিয়ে এসেছি এবং একে একে করে আমরা আপনার সুন্দর করে গ্রেডিং করে আমরা আপনাদের বাচ্চাগুলো সবসময় দেওয়ার চেষ্টা করি। এবং এতে 100% যারা খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারী থেকে আপনার বাচ্চা সংগ্রহ করেছেন তারা আপনার বলতে পারেন যে আপনার সাধারণত করে আমরা এ গ্রেডের বাচ্চাগুলোই আপনার দিয়ে থাকি এবং আমাদের এখানে কোনো বি গ্রেডের বাচ্চা আপনার কাউকে দেওয়া হয় না। বি গ্রেডের বাচ্চাগুলো আমরা কেন দেই না আপনার, এবং বাইরে আমরা কেন বিক্রি করি না, এতে করে আপনার কাস্টমারের আমাদের খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির যে সুনাম আছে সেই সুনামটি অনেক সময় আছে নষ্ট হয়ে যেতে পারে। সেই ক্ষেত্রে আপনার আমরা বি গ্রেডের বাচ্চাগুলো আমরা বাইরে দেই না। সব সময় আমরা চেষ্টা করি আপনার এ গ্রেডের বাচ্চাগুলো এবং 100% সুস্থ সবল বাচ্চাগুলো আমরা আপনাদেরকে দেওয়ার জন্য। এবং আপনারা যারা খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারী থেকে টাইগার মুরগির বাচ্চা সংগ্রহ করেছেন আজ পর্যন্ত বা বিগত দিনগুলোতে, কখনোই কেউ বলতে পারবে না যে খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারী টাইগারের পরিবর্তে আপনার সোনালি বা আপনার অন্য কোনো কোয়ালিটির বাচ্চা আপনাদেরকে প্রোভাইড করেছে। কারণ আমরা খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারী আমরা সবসময় সুনামের কথাটা আগে চিন্তা করি, যেহেতু খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির একটি সুনাম আছে আর দক্ষিণবঙ্গের ভিতরে সবচেয়ে বড় টাইগারের ফার্ম আমাদের খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারী। সেই ক্ষেত্রে আমরা শতভাগ টাইগার মুরগির বাচ্চাই আপনাদেরকে দেওয়ার আপনার চেষ্টা করি। এবং আপনারা যা দেখতে পাচ্ছেন যে বাচ্চাগুলো আপনার এখন পর্যন্ত কোনো প্রকার খাবার খায়নি। অনেকে আমাদের কাছে জিজ্ঞাসা করে থাকেন যে ভাইয়া আসলে বাচ্চাগুলো কোনো খাবার খেয়েছে কিনা। এই বাচ্চাগুলো হ্যাচিংয়ের পর থেকে এরা 24 ঘন্টা পর্যন্ত না খেয়ে থাকতে পারে এবং এই 24 ঘন্টার আগেই আমরা সবসময় কাস্টমারদের হাতেই আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করি সবসময়। এবং এই ভিতরেই আপনার যখন আপনার 24 ঘন্টা ওভার হয়ে যায় তখন এদেরকে অবশ্যই খাবার দিতে হবে, না হলে আপনার অনেক সময় মর্টালিটি নষ্ট হয়ে যেতে পারে। আর যারা খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারী থেকে টাইগার মুরগির বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা সরাসরি যোগাযোগ করবেন। আর খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির একটি কথা বলে রাখি, আমাদের কাছ থেকে যারা টাইগার মুরগির বাচ্চা সংগ্রহ করবেন অবশ্যই আপনাদের 100 পিস আমাদের ডিলার বাদে যারা আপনার টাইগার মুরগির বাচ্চা আপনারা সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আপনাদের 100 পিস টাইগার মুরগির বাচ্চা সংগ্রহ করতে হবে। আমি আবারও বলছি, অবশ্যই টাইগার মুরগির বাচ্চা 100 পিসের উপরে সংগ্রহ করতে হবে। আমাদের সর্বনিম্ন হলো গিয়ে আপনার 100 পিস। অনেকেই আমাদেরকে ফোন দিয়ে বলেন ভাই আমার কাছে 20 পিস বা 50 পিস আমাদেরকে দেন। আসলে আমরা ভাইয়া 20 পিস বা খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারী 20 পিস বা 50 পিস বাচ্চা আপনার বিক্রি করে না বা আপনার কোনো কাস্টমারকে দেয় না। এতে করে আপনার বাচ্চার মান বা আপনার বাচ্চার গুণগত মান খারাপ হওয়ার একটা চান্স থেকেই যায়। সেই ক্ষেত্রে আমরা সবসময় চিন্তা করি যে আপনাদের 100% টাইগার মুরগির বাচ্চা দেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনারা 100 পিস বাচ্চা আপনার সংগ্রহ করতে হবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির যদি একটু আপনাদের মন কেড়ে থাকতে যদি পারে, মন কাটতে যদি পারে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।